Jumma Mubarak to all guys. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hopefully all are inshallah very very fine. Uh, good morning to all guys. কালকে তোমাদের বলেছিলাম যে যাদের ঘরে ছোট্ট ছোট্ট শিক্ষার্থীরা আছে তাদের জন্য, যদিও ভিউয়ার্স তেমন একটা হয়নি, তবুও ভালো কাজ আল্লাহ পাক বলেছেন, ভালো পাক কাজের চেষ্টা করে যাওয়া, আল্লাহ চাইলে ভালো কিছু হতে পারে। That's why আজকে আমি যেটা করব, যাদের ঘরে ছোট্ট ছোট্ট শিক্ষার্থী আছে তাদের জন্য আজকে আমি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শেয়ার করব, সেই সাথে একটা করে শব্দ মানে ওয়ার্ড প্রতিটা অক্ষরের শেয়ার করব। চলো তাহলে আমরা সেখানে চলে যাই। আর বাচ্চাদের সামনে যখন এই ভিডিওটা ছেড়ে দেওয়া হবে তোমরা দেখবে ওরা মনোযোগ দিয়ে শুনবে আল্লাহর রহমতের বরকতে, এবং ওদের জন্য শিখতে অনেক সুবিধা হবে। তাহলে শুরু করি, স্বরবর্ণ দিয়ে শুরু করি। স্বরে অ, স্বরেওতে আগে আমরা পড়তাম আদর্শ লিপিতে অজগর, বাট আমি এটা করব না, শুরুটাই আমি অজগর দিয়ে শুরু করব না। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বরেওতে অজু, অজু চলো অজু করে নামাজ পড়ি। সরেয়া, সরেয়াতে আজান, মুয়াজ্জিন দিচ্ছেন আজান, মসজিদে গিয়ে চলো নামাজ পড়ি। রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা আসছে তেরে। দীর্ঘইতে ঈদ, সামনে আমাদের কোরবানি ঈদ। রস্যাউতে উট, উটে চড়ে প্রিয় নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে গেলেন। দীর্ঘাউতে উষা, দেখো পূব আকাশে উঠেছে উষা। আর রস্য দীর্ঘ রি, রিতে ঋণ, ঋণ করা কখনো ভালো না, আর ঋণ যদি কেউ করেই ফেলি সেটা যেন শোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করি। ওকে, এ, এতে এশার আজান, নামাজের ডাক। ওই, ওইতে ঐশী বাণী। আর ওতে ওমরা, হজের নাম ওমরা হজ। ফরজ হজ আছে, ওমরা হজও আছে। এখন যেমন মানুষ আর রোজার মধ্যে যেমন মানুষ ওমরা হজ করেন। ঔতে ঔষধ, কারো কারো জীবনে ঔষধটা নিত্য প্রয়োজনীয় জিনিস। তাহলে আমরা স্বরে অ থেকে শুদ্ধ উচ্চারণে ঔ পর্যন্ত শিখে নিলাম। এবার আসবো আমি ব্যঞ্জন বর্ণ বর্ণে। এতক্ষণ ছিলাম স্বরবর্ণে। তাহলে আমরা ক, বিসমিল্লাহির রহমানির রহিম, কতে কোরআন, চলো সবে কোরআন পড়ি। খতে খাতা, বই খাতায় বই খাতা নিয়ে চলো স্কুলে যাই।
I'm just trying to
গতে গাছ, গাছ আমাদের
There is!
I told you I saw it somewhere.
ফল দেয়, ফুল দেয় এবং ছায়া দেয়।
I just didn't Yeah, but
I had the M and M's in it!
ঘতে
Yeah, but you didn't check it.
Yeah, but I had the M and M's in it, remember?
ঘর, যেখানে আমরা আরামের সাথে বসবাস করি।
That's why I saw it.
উমতে রং, এই দুনিয়ায় কত রং বেরঙের মানুষ আছে, রং বেরঙের মানুষ আছে।
That's why I bought two. Oh my god.
চতে চতে চাচা, অর্থাৎ বাবার ভাইকে আমরা চাচা বলি, সেই চাচা।
I know.
ছতে ছাতা, যেই ছাতা আমাদের রোদ বৃষ্টিতে আমাদেরকে রক্ষা করে। বর্গাজ্জতে জামা, এই যে আমি জামা পরে আছি সেই জামা। ঝতে ঝতে ঝর্ণা, যেই ঝর্ণা থেকে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে পড়ে একা একাই আল্লাহর হুকুমে, সুবহানাল্লাহ, সেই ঝর্ণা। ইয়তে হলো মিয়া, মিয়ার বেটা বাজারে যায়। টতে টাকা, টাকা ছাড়া পৃথিবীটা অচল। ঠতে ঠতে ঠেলা ঠেলা গাড়ি, যা দিয়ে মাল বহন করা হয়। ডতে ডাব, যেটা থেকে নারকেল হয়। ঠতে ঢতে ঢাকা, ঢাকা বাংলাদেশের রাজধানী। মূর্ধন্যতে কর্ণ, মানে হলো কান, যে কান দ্বারা আমরা শুনতে পাই, আলহামদুলিল্লাহ। ততে তাল, একটি ফলের নাম। থতে থালা, যেই থালা ইংলিশে প্লেট বলে, যেখানে যেই থালার মধ্যে আমরা খাই। দতে দয়ালু, দয়ালু লোককে আল্লাহ পছন্দ করেন। ধতে ধার্মিক, ধার্মিক লোকদেরকে আল্লাহ পাক অনেক পছন্দ করেন।
From now on, I just getting
দন্তান্নতে দন্তান্নতে নবীজি, আমাদের পেয়ারের নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পতে পতে ধরলাম পাপ, পাপ থেকে যেন দূরে থাকি। ফতে ফল, ফল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বতে বই, যা দিয়ে আমরা পড়াশোনা করি। ভতে
I give you a tip. If you open the toilet have some maybe put
ভতে ভালো, মন্দকে দূরে সরিয়ে রেখে ভালো হতে চেষ্টা করি।
the poop has been there inside
মতে মা, এগুলো দিয়ে অনেক বলা যাবে।
Really? I didn't see it. Sorry.
মতে মা, মসজিদ, মোহাম্মদ, Medina, আরো কত কিছু।
Just a tip. Just a tip. If you open the put the poop away.
মতে মা, মাকে তোমরা ভালোবাসো তো? অন্তস্থ জ, অন্তস্থ জতে জব, জব হলো মানে গমের মতো একটা খাবার।
বয়শূন্য র, বয়শূন্য রতে হলো যদি বলি বয়শূন্য রতে রাজা, এই যে রাজা রানী, রাজা সিংহাসনে বসে আছেন।
The hospital's open on weekends, right?
লতে আহ লতে যদি বলি আমরা লাল, লাল একটা রঙের নাম।
Cuz I wanna Cuz I need to send that to the insurance.
তালবস্যতে যদি বলি শশী, শশী মানে হলো চাঁদ, আকাশে যে চাঁদ ওঠে শশী।
I was reading Board
পেট কাটা সতে, পেট কাটা সতে ষাঁড়, ষাঁড় মানে গরুর মতো একটা প্রাণী, ষাঁড়।
have urine blockage. Maybe that's the reason why he's
আর দন্তাস্বতে, দন্তাস্বতে সৎ বলা যায়, যে সৎ অসৎ আমরা বলি না, সেই সৎ, সৎ মানুষ যেন হতে পারি সবাই।
I'm not sure.
হতে হাসি, হাসির বিকল্প কিছু নেই। ডয় শূন্য রতে বড়, যদি বড় হতে চাই আমরা তাহলে সবার আগে যেন ছোট হতে শিখি। ঢয় শূন্য রতে আর ঢয় শূন্য রতে দৃঢ়, যে কোনো কাজের জন্য সেগুলো ভালো কাজ অবশ্যই হতে হবে, ভালো কাজের জন্য জন্য দৃঢ়তা আমাদের, মানে দৃঢ়তার সাথে ভালো কাজ করার চেষ্টা করা, দৃঢ় মানে কঠিন মনোবল নিয়ে একটা কাজ করার চেষ্টা করা। অন্তস্তীয় ময়না, ময়না একটি পাখির নাম, যেই ময়না পাখি কথা বলে। ও আমার ময়না গো, মতে ময়না পাখি, যে ময়না পাখি কথা বলে, কথা বলতে পারে। তারপরে হলো অনুস্বর, অনুস্বরে অনুস্বরে বাংলাদেশ। বিসর্গ, বিসর্গতে দুঃখ, স্যাডনেস। চন্দ্রবিন্দু, চাঁদ, বাস অনেক কিছুই হয়, আমি একটা করেই বলি। চন্দ্রবিন্দুতে চাঁদ, ওই দূর আকাশে চাঁদ দেখা যায়। জানি না মাঝখানে অক্ষর যুক্তাক্ষর ক্ষীয়টা বাদ পড়ে গেছে। যুক্তাক্ষর যেটা ক্ষীয়, ক্ষীয়তে আমরা ক্ষতি বলতে পারি, যেমন কখনো আমরা যেন কারো ক্ষতি না করি। হয়তো অক্ষরগুলো একটু আগে পরে হয়ে গেছে, বাট আমি তো কোনো কিছু দেখে বলিনি, আমি চেষ্টাটা করেছি। তোমরা তোমাদের সন্তানদের জন্য চেষ্টাটা করে দেখবে বা ভিডিওটা ছেড়ে ছেড়ে দিবে। আমি তো আশা করি ওদের কাছে ভালো লাগবে। তোমরা ভালো থাকবে সবাই, সবার জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আবারও জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Have a great day to all guys. আজকে বাংলা শিখাচ্ছি, ইংলিশটা বলা কি ঠিক হচ্ছে? অনেক ভালো দিন হোক সবার। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।